ও
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখছেন রাইড উইথ আরজের, আমি আপনাদের সাথে আছি রাহাত। তো আমরা গেছিলাম হচ্ছে লালন শাহ ব্রিজে, গেছিলাম বলতে এখনও লালন শাহ ব্রিজেই আছি। আর আমরা এখন ব্যাক করতেছি বাসার দিকে। তো ফার্স্টে আপনারা যে ভিডিওটা দেখছেন ঈদ ট্যুর, তো সেখানে তো অবশ্যই দেখছেন যে আমরা ব্রিজের উপর কেমনে আসছি। আর এখন যাই যাইতেছি ব্রিজ থেকে ব্যাক হয়ে, কারণ ওরমভাবে তো ঘুরে যাওয়া যায় না, because এটা দুই লেনের সেতু একটা, এই জন্য। আর এখন এই রাস্তা দিয়ে ঘুরে আবার আমরা লালন শাহ সেতুতে টোল দিয়ে আবার কিন্তু আমাদের ব্যাক যাইতে হবে। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয়ে চলেছে, তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো let's go.
আচ্ছা, ওরা ওরা কো সামনে আছে দেখ। হুম
আর আমি দেখতেছিলাম যে যারা হচ্ছে টোল নিচ্ছে তারা কিন্তু একটা বাইকও কিন্তু মিস হইতে দিচ্ছে না একদম, মানে যে কয়টা বাইক যাচ্ছে ওরা সবগুলা বাইকের থেকে এখন তো টোল নিতেছে। অ্যান্ড এই কাজটা কিন্তু অনেক টাফ একটা ব্যাপার।
দাও দাও টোল দাও। আচ্ছা এক মিনিট, হচ্ছে ঘাই হচ্ছে, ইয়ার ঘাই হচ্ছে। ভাই আজকের একটা দশ টাকার টোল দিয়ে যে এত বড় একটা, ওরা কি ওরা কি এখানে থামবে মধ্যে? ও আচ্ছা, ওয়ান টু থ্রি, আর একটা বার কো রুটির বাচ্চা রে ভাই মধ্যে। তো
মামা
ও হর্ন নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। ও হর্ন নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা দাঁড়াও, আমি থামি একটু, থামে আমার হর্নটা একটু চেক চেক দিয়ে নি, হর্নটা ডিস্টার্ব দিতেছে। এ ভাই আমি যাবো না, ধুলা কত এটা বলতেছি। যাবো না যাবো না যাবো না, ঘুরো ঘুরো। ওরে ভাই পুরাই এক্সট্রিম লেভেলের একটা ভ্লগ হইতে যাচ্ছে। এন্ড আরে ভাই যাবো না, ওই সাইডে কি ধুলা, ঘুরো ঘুরো।